অভি*যোগ দায়ের হওয়ার ১০ ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করল কাটোয়া থানার পুলিশ। গতকাল কাটোয়া থানার গাফুলিয়া গ্রামে এক ৪.৫ বছরের গুরুতর আহত অবস্থায় একটি শিশুকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের দাবি, চরণ মাঝি নামে গ্রামেরই এক ভুট্টা বিক্রেতা তাদের বাচ্চাকে ধর্ষণ করেছে। নির্যাতিতা শিশুর ঠাকুমা বলেন, তার নাতনি ওই ভুট্টা বিক্রেতার বাড়িতে ভুট্টা আনতে গিয়েছিল। দীর্ঘক্ষণ সে বাড়ি না ফেরায় তার দাদু ওই ভুট্টা বিক্রেতার বাড়িতে গিয়ে দেখেন তার নাতনি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেখান থেকেই তাকে উদ্ধার করে তারা। এরপর তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সুদীপ্ত চট্টোপাধ্যায় বলেন, বাচ্চাটির ওপর শারীরিক নির্যাতন করা হয়েছে। গতকালের এই ঘটনায় বিকেল নাগাদ কাটোয়া থানায় লিখিত অভি*যোগ দায়ের করেন নির্যাতিতা শিশুর পরিবারের সদস্যরা এবং অভি*যোগ হওয়ার ১০ ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে কাটোয়ার বেড়া এলাকায় স্থানীয়দের সাহায্যে একটি বন্ধ বাড়ির ভিতর থেকে তাকে গ্রেফতার করে কাটোয়া থানার police. Bureau report, News Network 7।